তো এই গল্পটা শুরু হয় এক স্কুলের বখাটে বাচ্চাদের নিয়ে, যে স্কুলে পড়াতে আসে এক নতুন টিচার। স্কুলের বখে যাওয়া বাচ্চারা তাকে হয়রানির জন্য বাজেভাবে ট্রিট করতে শুরু করে, কিন্তু তারা জানত না এই নতুন টিচার আসলে একজন আর্মি অফিসার। এরপর তাদের কি হাল হয় তাই বলবো আজকের বিগ ব্রাদার নামের মুভির গল্পতে। গল্পের শুরুতে আমরা হেনরিকে দেখি, যে কিনা একজন আমেরিকান মিলিটারি অফিসার ছিল। তবে সে তার চাকরি ছেড়ে দেয় স্কুলের শিক্ষক হবে বলে, কারণ তার ছোটবেলার ইচ্ছাই ছিল টিচার হওয়া। চাকরি থেকে বেরিয়ে হেনরি চলে আসে হংকংয়ে তার পুরনো স্কুলে। সেখানে সে স্কুলের প্রিন্সিপালের সাথে দেখা করে, কিন্তু প্রিন্সিপাল তাকে সাফ জানিয়ে দেয় তার চাকরি হবে না, কারণ হেনরির পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। এরপর হেনরি একটি কাগজ বের করে দেয় প্রিন্সিপালের হাতে, যেখানে বেশ কিছু লেখা এবং লাল রঙের টিপসই ছিল একটি, যা দেখে প্রিন্সিপালের হাত থরথর করে কাঁপতে থাকে আর সাথে সাথে হেনরিকে চাকরি দিয়ে দেয়। কিন্তু প্রিন্সিপাল হেনরিকে একটি শর্ত দেয়, আর তা হল হেনরিকে স্কুলের সবচাইতে বখাটে এবং মারামারি করা স্টুডেন্টদের ক্লাস নিতে হবে। এই ব্যাচটা এতটাই উচ্ছৃঙ্খল যে কোনো টিচার তাদের ক্লাসে যেত না। এমন ব্যাচ আসলে প্রতিটি স্কুলেই কম বেশি থাকে। আপনাদের স্কুলে আপনাদের ব্যাচটা কেমন ছিল তা মুভির সাথে মিলিয়ে শেষে আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, হেনরি রাজি হয়ে যায়। পরের দিন হেনরি চলে যায় ক্লাস নিতে। ক্লাসে ঢুকেই তো সে ভড়কে যায়, আরে ভাই, এটা ক্লাস নাকি অন্য কিছু? ক্লাসে কেউ প্রেম করছে তো কেউ গিটার বাজাচ্ছে, কেউ আবার মোবাইলে ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, কেউ আবার ঘুমাচ্ছে, আর এক বাছাধন তো চুলায় এনে ম্যাগি নুডলস রান্না করছে। হেনরি যে এসেছে কেউ তাকে পাত্তাই দিচ্ছে না, তার ডাকও শুনছে না। তাই হেনরি মাথা খাটিয়ে সবার কাছে গিয়ে তাদেরকে উস্কে দিতে শুরু করল। যে রান্না করছিল তাকে গিয়ে বলল যে, আরে ম্যাগি বানাতে তো দুই মিনিট লাগে, কিন্তু তোমার দশ মিনিট লাগছে কেন? তুমি কি লেট লতিফ নাকি? আর যে গেম খেলছে তাকে বলল, রিয়েল লাইফে তো পারো, অন্তত গেমে এনিমি কিল করো, কিন্তু তুমি তো ফ্রি ফায়ারও কিল করতে পারছো না। এভাবে সবাইকে বলার পর সবার নজর আসে হেনরির দিকে। এবার হেনরি তার পরিচয় দেয় যে সে আসলে তাদের নতুন টিচার। হেনরি তার নাম এবং মোবাইল নাম্বার বোর্ডে লেখে, কিন্তু তার লেখা দেখে সকলে হেসে উড়িয়ে দেয়। এর মধ্যে এই বাচ্চারা করে বসে আরেক কাণ্ড। সবাই মোবাইল বের করে, তার মাঝে একজন হেনরিকে কল দিয়ে সরাসরি ক্লাস থেকে বের হয়ে যাওয়ার জন্য হুমকি দেয়। তারপর সবাই আগের মতো মজমাস্তি করা শুরু করে। হেনরিকে কেউ পাত্তাই দেয় না। এটা দেখে হেনরি একটু শান্ত হওয়ার ট্রাই করল। তারপর সে একটা চক উঠিয়ে হাতের আঙুলের টোকায় উপরে থাকা পানির লাইনে মারে, যে পানির লাইন ফেটে ঝিরঝির করে পুরো ক্লাস পানিতে ভরে যায়। এবার হেনরি আবার নিজের পরিচয় জানায় আর পড়া নিয়ে হালকা পাতলা কথা বলে। তো ক্লাস শেষে ওখানকার ব্যাক বেঞ্চার যারা, তারা স্পোর্টস রুমে সিগারেট খেতে যায়। ওই গ্রুপের লিডার ছিল জ্যাক, যে কিনা তার স্কুলের সিনিয়রকে ভালোবাসে।
যাই হোক, এখানে বন্ধুরা এটা নিয়ে মজা করছিল। এ সময় তাদের ওখানে আসে স্কুলে বড়লোক গ্রুপের বাচ্চা, যারা কিনা বাস্কেটবল খেলে। আসলে জ্যাকের গ্রুপের সাথে বড়লোক ছেলেদের গ্রুপের লাগালাগি চলে সবসময়, কেউ কাউকে দেখতে পারে না। জ্যাক যেহেতু গরিব ঘরের সন্তান, তাই সবসময় এটা নিয়ে বড়লোক ঘরের ছেলেরা খোঁটা দিত। এখানেও তাদের মাঝে একটা ধাক্কাধাক্কি হাতাহাতি হয়ে যায়। এরপর জ্যাক চলে যায় মাঠে, যেখানে বাস্কেটবল খেলা হচ্ছিল। তো এখানে বড়লোক গ্রুপের ছেলেটা খেলছিল। তখন জ্যাক তার অপমানের বদলা নিতে একটি পেপসির কাচের বোতল মাঠে ফেলে দেয়, আর বড়লোক গ্রুপের লিডার সেটাতেই পা পিছলে আছাড় খায়, যা দেখে জ্যাকরা মজা নিচ্ছিল। কিন্তু এই দৃশ্য দেখে ফেলে আবার স্কুলের ইংলিশ ম্যাম। তাই সে জ্যাকদের অফিসে ডাকে আর শাস্তি দেওয়ার জন্য জবাবদিহি করতে শুরু করে। এ সময় জ্যাকরা ইচ্ছে করে ইংলিশ ম্যামের টেবিলের কফির পট ফেলে দেয় আর পুরো টেবিল তখন কফিতে ভর্তি হয়ে যায়। এটা দেখে ইংলিশ ম্যামের মাথা গরম হয়ে যায় আর সব কাগজও ভিজে যাচ্ছিল, আর তাই সে তাড়াহুড়ো করে কাগজ সরাতে থাকে। এই সুযোগে জ্যাকরা বাইরে চলে যায় সেখান থেকে। তো এদিকে আবার স্কুলের রেপুটেশন খারাপ হচ্ছে খুব, তাই শিক্ষা বোর্ড থেকে অফিসারেরা আসে স্কুল ভিজিটে। আজকে আবার হেনরি ক্লাসে আসতে একটু লেট করে ফেলে, তাই সে তাড়াহুড়ো করে ক্লাসে ঢুকতে যায়, কিন্তু তখনই ওপর থেকে একটা পানির গামলা তার মাথায় পড়ে যাচ্ছিল। কিন্তু হেনরি সেটাকে স্মার্টলি উপায়ে ঘুষি মেরে ওই ছাত্রদের দিকেই পাঠিয়ে দেয় যারা তার সাথে এই মজা করতে চেয়েছিল। সে ক্লাসে ঢুকেই সরাসরি জ্যাকের সিগারেট প্যাকেট চায়। জ্যাক যে হাতে নাতে ধরা পড়বে সে নিজেও বুঝতে পারেনি। জ্যাক তার সিগারেট বের করে দেয়। তখন হেনরি সেখান থেকে একটা সিগারেট বের করে হাতে নেয়। তখন হেনরি সবাইকে বলে, তোমরা যদি কেউ বলতে পারো এখানে কি কি উপাদান আছে, তাহলে আজকে তার ক্লাস মাফ, সে ছুটি পাবে। এর মধ্যে একটা স্টুডেন্ট আসলেই বলে দেয় কি কি আছে, আর হেনরি তাকে ক্লাস থেকে মাফ করে দেয়। তো এটা দেখে সবাই চিল্লাতে থাকে, আমাদেরও ছুটি চাই, আমাদেরকেও সুযোগ দিতে হবে আরও। তখন হেনরি রাজি হয়। এবার হেনরি সবার হাতে একটা করে সিগারেট দেয় আর বলে, তোমাদের বলতে হবে সিগারেট খেলে আমাদের কি কি ক্ষতি হয় আর কিভাবে ফুসফুসে নিকোটিন জমে। তো এই প্রথমবার ক্লাসের সব বাচ্চা হেনরির কথা মনোযোগ দিয়ে শোনে। এভাবেই ক্লাস শেষ হয়ে যায়। এবার সবাইকে দেখা যায় ক্যান্টিনে, যেখানে জ্যাকের গ্রুপের এক ছেলেকে ল্যাং মেরে ফেলে দেয় বাস্কেটবল গ্রুপের এক ছেলে। এই নিয়ে শুরু মারামারি, ক্যান্টিনের সব ছোড়াছুড়ি আর ভাঙাভাঙি শুরু হয়। এসব নিয়ে স্কুলে বসে বিচার। প্রিন্সিপাল সব দোষ জ্যাকদেরই দেয় আর পাঁচজনকে বরখাস্ত করে। এটা নিয়ে জ্যাক আবার সিন ক্রিয়েট করে, কারণ এই পৃথিবীতে গরিবের কোনো মূল্য নেই। তারা গরিব বলে শাস্তি পেল আজ, কিন্তু ধনী বাচ্চাদের কিছুই হলো না। তো হেনরির মনে কথাগুলো দাগ কাটে। সে তখন বরখাস্ত হওয়া পাঁচ শিক্ষার্থীর ফাইলগুলো নিয়ে বসে তাদের পরিচয় জানার জন্য। এর মধ্যে একজন ছিল জোভা, যে পাকিস্তান থেকে এসেছে, কিন্তু সে মুসলিম হওয়ায় তাকে সবাই টেরোরিস্ট এইসব বলতো। কিন্তু তবুও জোভা সব সহ্য করে এক মনে গান নিয়ে পড়ে থাকত সব সময়। এরপর আসে টেনেন নামের এক মেয়ে, যার কিনা মেয়ে হয়ে জন্মই পাপ হয়েছে। তার পরিবার তাকে ভালোবাসে না, কারণ সে মেয়ে। সে তো আর পরিবারের জন্য কিছু করতে পারবে না, তাই অবহেলা আর অবজ্ঞার মধ্যেই বড় হয় টেনেন।
এরপর আসে ব্রুস আর ক্রিস নামে দুই ভাইয়ের ফাইল। তাদের মা অন্য এক লোকের সাথে পালিয়েছে আর তাদের বাবা একজন মদ্যপ মাতাল। বলতে গেলে ছোট থেকে ছন্ন ছাড়া হয়ে দোকানে কাজ করে এই দুই ভাই নিজেদের লেখাপড়া করছে। এবার আসে জ্যাকের পালা। হেনরি তার ফাইল দেখে কিছুই পায় না, তার সবই ফাঁকা পড়েছিল। এবার আমরা জ্যাককে দেখি, যে কিনা একটা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করে। এ সময় সেখানে জিয়ানির নামে এক বড় ব্যবসায়ী আসে বিজনেস পার্টনারদের সাথে পার্টি করতে। এ সময় জ্যাকের নজর পড়ে জিয়ানিনের একটা দামি গ্যাস লাইটের প্রতি। জ্যাক কৌশলে সেটি চুরি করে, কিন্তু তবুও জিয়ানিনের হাতে ধরা পড়ে যায়। আর চোর একবার ধরা পড়লে মাইর তো নিশ্চিত। জ্যাকের ভাগ্যেও উত্তম মধ্যম জুটল। তবে এর মাঝে জিয়ানিন জ্যাকের মানিব্যাগে দেখে জ্যাক আসলে একজন স্টুডেন্ট। জিয়ানিন ভাবে, যাক এ এক গরিব ছেলে, ছেড়ে দেই। তো জিয়ানিন জ্যাককে ছেড়ে দেয়, সাথে কিছু টাকা এবং একটা চাকরির অফার দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে হেনরিকে দেখা যায়, সে জোভাকে খুঁজতে তার বাড়িতে গেছে, কিন্তু জোভা আর তার বাবাকে তখন কিছু গুন্ডা ধাওয়া করছিল। হেনরি তাদেরকে গুন্ডাদের হাত থেকে বাঁচায় আর জোভাকে নিয়ে একটা নদীর ধারে চলে যায়। সেখানে একটা স্ট্রিট ব্যান্ড ঘুরতে আসা মানুষদের গান শোনাচ্ছিল। হেনরিও তাদের সাথে যোগ দেয় আর জোভাকেও গান গাইতে বলে। এই প্রথম জোভাকে কেউ গান গাইতে দেখে এত হাততালি আর প্রশংসা করছে, যা দেখে জোভা প্রচণ্ড খুশি হয়ে যায়। এবার দেখা যায় ক্রিস আর ব্রুস ঘরে পড়াশোনা করছে। এ সময় তার বাবা এসে বলে তার জন্য দোকান থেকে মদ কিনে আনতে, কিন্তু ক্রিস আর ব্রুস কেউই পড়া ছেড়ে যেতে চায় না। এই শুনে তার বাবা রেগে সব ফেলে দেয় আর তাদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তো পরের দিন হেনরি এই দুইজনের বাবার সাথে দেখা করে আর সব বুঝিয়ে বলে, কিন্তু এতে তাদের বাবার কোনো বোধোদয় জাগে কিনা তা একটু পরে বুঝবেন। এরপর দেখা যায় টেনেনের বাবা টেনেনের জন্য মেকআপ কিনে আনে, তার মেয়েকে গিফট দিচ্ছে আর বলে, তোমাকে ছেলে সাজার প্রয়োজন নেই, তুমি আজ থেকে মেয়ে হয়েই থাকবে। কিন্তু টেনেন তা গ্রহণ করে না, কারণ তাদের বাবা মেয়ে কাউকেই দেখতে পারে না। তো টেনেন রাগে গাড়ি নিয়ে বাইরে চলে যাচ্ছিল। এ সময় হেনরি আসে তার গাড়ির সামনে। হেনরি টেনেনকে বলে, তোমার তো ড্রাইভিং লাইসেন্স নাই, তুমি রোডে গাড়ি চালাতে পারবে না, আর তুমি যদি গাড়ি চালাতেই চাও তবে এসো আমার সাথে। তখন হেনরি টেনেনকে একটা স্পোর্টস রেসিং খেলার স্থানে নিয়ে যায়। সেখানে টেনেনকে একটা রেস করতে বলা হয়। এ সময় সেখানে টেনেনের বাবা চলে আসে রেস করতে। আসলে সবকিছু হেনরির প্ল্যান ছিল। তো দুই বাপ বেটি রেগে গিয়ে চরম প্রতিযোগিতা শুরু করে, কিন্তু হঠাৎ একটা ট্রাক আসে তাদের সামনে আর দুজনেরই অ্যাক্সিডেন্ট হয়। এই যাত্রায় টেনেনের বাবা তো বেঁচে যায়, কিন্তু টেনেনের গাড়ি দুমড়ে মুচড়ে চাপা পড়ে। এটা দেখে টেনেনের বাবা ভাবে তার মেয়ে বুঝি মারা গিয়েছে। সে চিৎকার করে পাগলের মতো কান্না করতে থাকে মেয়ের জন্য, কিন্তু টেনেন তখনও বেঁচে আছে এবং ট্রাকের পেছনে দাঁড়িয়ে। এই প্রথম টেনেন বুঝতে পারে সে আসলে তার বাবাকে ভুল বুঝেছিল। টেনেন দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে। এভাবে দুজন দুজনের প্রতি ভালোবাসা বুঝতে পারে। পরের দিন দেখা যায় ক্রিস আর ব্রুস দুই ভাই এবং আরও কয়েকজন স্টুডেন্ট মিলে একজন মাদক সেবীর সাক্ষাৎকার নিতে যায় স্কুলের প্রজেক্টের জন্য।
তারা গিয়ে দেখে এই মাদকাসক্ত আর কেউ নয়, বরং তাদের বাবা। কিন্তু এখানে কেউ তারা তাদের সম্পর্ক প্রকাশ করে না। তাদের বাবা ইন্টারভিউ দেয় আর সব খুলে বলে কেন সে এমন মদ খায় আর এর জন্য তার বাচ্চাদের জীবন নষ্ট হচ্ছে। কিন্তু এখন সে তার ভুল বুঝতে পেরেছে আর ভালো হতে চায়। তাদের বাবার কথা শুনে ক্রিস ও ব্রুস দুজনেই খুব ইমোশনাল হয়ে যায় আর কান্না করতে শুরু করে। তো এবার দেখা যায় জ্যাককে, যে কিনা জিয়ানিনের কাছে চাকরির জন্য গেছে। জিয়ানিন একটা বক্সিং ক্লাবে জ্যাককে নিয়ে যায় আর বলে অপর টিমের প্লেয়ারদের খাবারে ড্রাগ মিশিয়ে দিতে। জ্যাক এটা করতে না চাইলেও বাধ্য হয়ে তাকে এ কাজ করতে হয়। কিন্তু সে যখন ড্রাগ মেশাতে যায় তখন হাতে নাতে ধরা পড়ে যায় আর তাকে সবাই মিলে মারতে শুরু করে। এরপর জ্যাককে একটা লকআপে বন্দি করা হয়। এ সময় সেখানে চলে আসে হেনরি। হেনরি এসেই জিজ্ঞেস করে, তোমরা কোনো স্কুল স্টুডেন্টকে দেখেছ? কিন্তু ওখানকার একজন বলে ওঠে, তুমি এখান থেকে চলে যাও, it's none of your business. এ সময় জ্যাক লকআপ থেকে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে, যা শুনে হেনরি বুঝে যায় তারা জ্যাককে বন্দি করে রেখেছে। তো হেনরি জ্যাককে ছুটাতে গেলে তাদের লোকবল হেনরির উপর আক্রমণ করে বসে। কিন্তু হেনরি তো ওয়ান ম্যান আর্মি, সে সবাইকে মেরে শুইয়ে দেয়। এমনকি ওখানকার সবচেয়ে ভালো রেসলারও হেনরির কাছে নক হয়ে যায়, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন হেনরি হাসপাতালে আসে তার কাটা ছেঁড়া ওয়াশ করতে। এর মধ্যে জ্যাক পুলিশকে সব ঘটনা জানাতে চায়, কিন্তু এ সময় জিয়ানিন এসে তাকে এসব করতে মানা করে। তো এর মধ্যে এই ঘটনা মিডিয়ায় ছড়িয়ে যায় যে একজন স্কুল টিচার তার স্টুডেন্টকে বাঁচাতে বিখ্যাত রেসলারকে মেরে ট্যামা বানিয়ে দিয়েছে। আর স্টুডেন্টরা তাদের টিভিতে টিচারের এমন হিরোগিরি দেখে খুব অবাক হয়। পুরো স্কুল হেনরির ফ্যান হয়ে যায়। তো পরের দিন হেনরি ক্লাসে আসে, কিন্তু ক্লাসের পরিস্থিতি এখন একদম বদলে গেছে। সবাই চুপচাপ হেনরিকে সম্মান জানাচ্ছে, কেউ দুষ্টামি করছে না, বরং সবাই এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। এভাবেই কাটছে দিন। সবাই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে আর ভালো পড়াশোনা করছে, কিন্তু একমাত্র ব্রুস পড়ালেখায় মনোযোগ দিতে পারছে না, কারণ সে তার পরিবারের স্ট্রেসে মাদক খেতে শুরু করেছিল, যা এখন তার নেশায় পরিণত হয়ে গেছে। ক্লাস টেস্টে সবাই ভালো করে পাশ করলেও ব্রুস ফেল করে বসে। হেনরি এটা লক্ষ্য করে, তাই সে ব্রুসের সাথে একা কথা বলে আর তাকে সাহায্য করার ওয়াদা করে। কিন্তু ব্রুসের পরিস্থিতি আরও খারাপ হতে থাকে, সে কিছুতেই নিজেকে সামলে উঠতে পারছিল না। ব্রুস দেখে তার চারপাশের বন্ধুরা এখন সবাই উন্নতি করছে, সবাই ভালো রেজাল্ট করছে, আর সে একদম পিছিয়ে যাচ্ছে। এসব নিতে না পেরে সে চরম ডিপ্রেশনে চলে যায়। অবশেষে সে নিজেকে শেষ করে ফেলার সিদ্ধান্ত নেয়। ব্রুস বারান্দায় যায় আর বেলকনি থেকে লাফিয়ে পড়ে। পরে তাকে তাড়াহুড়ো করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ব্রুসের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে কোমায় চলে যেতে হয়। এদিকে এই খবর মিডিয়াতে ছড়িয়ে যায় আর সব দোষ এসে পড়ে হেনরি এবং স্কুলের ওপর। তাই এডুকেশন বোর্ড হেনরিকে ডেকে পাঠায়, তাকে জবাবদিহি করে এবং তার টিচিং বন্ধ করে দেয়।
হেনরির এখানে কিছু করার থাকে না, তাই স্কুলে আসে এবং সব কিছু নিয়ে চলে যেতে থাকে। এ সময় স্কুলের বাচ্চারা আসে আর হেনরিকে যেতে মানা করে, কিন্তু ওপরের নিয়ম অমান্য করে হেনরি তো আর থেকে যেতে পারে না, তাই তাকে চলে যেতে হয়। এটা দেখে ক্লাসের বাচ্চারা প্রচণ্ড মন খারাপ করে আর তারা এবার একটা প্ল্যান করে। তারা বলে যেভাবেই হোক হেনরিকে ফিরিয়ে আনতে হবে, এর জন্য আমাদের সবাইকে খুব ভালো রেজাল্ট করতে হবে আর এডুকেশন বোর্ডকে দেখাতে হবে যে হেনরি আসলেই একজন ভালো টিচার। এই কথায় সবাই ভালো রেজাল্ট করার শপথ নেয়। এরপর দেখা যায় একসময় যে ছেলেটা বখাটে ছিল এখন তারা দিনরাত বইয়ের মধ্যে ডুবে থাকছে, জান প্রাণ দিয়ে পড়াশোনা করছে। এরপর চলে আসে পরীক্ষার সময়। তো পরীক্ষার আগে আগে সব স্টুডেন্টদের কাছে হেনরির পক্ষ থেকে মেসেজ আসে যে সে পরীক্ষার আগে তাদের সাথে দেখা করতে চায়। তো বাচ্চারা সবাই পরীক্ষার আগে ক্লাসে এক হয়। তখন সেখানে জিয়ানিন আসে ঢুকে। আসলে হেনরির ওপর প্রতিশোধ নিতেই জিয়ানিন এসব নাটক সাজিয়েছিল। জিয়ানিন এসেই বাচ্চাদের হুমকি ধামকি দিতে শুরু করে এবং বন্দি করে লোকবল নিয়ে যাতে কেউ পরীক্ষা দিতে যেতে না পারে। এ সময় সেখানে চলে আসে হেনরি। হেনরি এসেই ওখানে একটা মানিব্যাগ কাগজ দেখতে পায়, যার মাধ্যমে সে বুঝে যায় এই সব নাটক জিয়ানিনের। তাই হেনরি সেখানে তাদেরকে মারতে শুরু করে দেয় আর বাচ্চাদের মুক্ত করে পরীক্ষা দিতে চলে যেতে বলে। এদিকে মারামারি তখনও চলছিল। একসময় হেনরির হাতে সবাই কুপোকাত হয়, কিন্তু জিয়ানিন হার মানে না। হেনরি জিয়ানিনকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু লাভ হয় না, বরং জিয়ানিন আবারও আক্রমণ করে বসে হেনরির উপর। হেনরি এবার জিয়ানিনকে মাইর দেয়। তাদের লড়াইয়ের সময় জিয়ানিন বলে, আমি সেই ছেলে যাকে তুমি ছোটবেলায় মাইর দিয়েছ, অপমান করেছ, হাত ভেঙেছ। আসলে ছোটবেলায় হেনরি যখন এই স্কুলে পড়ত সেও খুব দুষ্টু বাচ্চা ছিল। একবার সে জিয়ানিনের পিয়ানো বাজানোর সময় ওয়াটার বেলুন মেরে সব ভেস্তে দেয়, যার কারণে সকল প্যারেন্টসদের সামনে জিয়ানিন অপমানিত হয়। এরপর হেনরি জিয়ানিনের হাতও ভেঙে দিয়েছিল, তার হাতের ওপর একটা পাথরের মূর্তি ফেলে দিয়ে। এসব কারণে জিয়ানিনের মাঝে ট্রমা তৈরি হয় আর হেনরিকে স্কুল থেকে বরখাস্ত করা হয় এবং তার পরিবার ইউএস চলে যায়। তো জিয়ানিন এবার হেনরিকে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে আক্রমণ করে বসে, কিন্তু হেনরি তা আটকে ফেলে। বরং হেনরি জিয়ানিনকে আবার মারে এবং তাকে একটা ছুরি দিয়ে আঘাত করে। তবে হেনরি থেমে যায় আর সে তার ছোটবেলার করা ভুলের জন্য জিয়ানিনের কাছে ক্ষমা চায় এবং সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় বাচ্চারা ভালো মতো পরীক্ষা দিতে পেরেছে। এর কয়েক সপ্তাহ পর যখন তাদের রেজাল্ট আসে, দেখা যায় স্কুলের সব বাচ্চারা ভালো রেজাল্ট করেছে, যা দেখে এডুকেশন বোর্ড খুব খুশি হয় এবং এই স্কুলকে এক্সট্রা ফান্ড দেয়। এটা দেখে প্রিন্সিপালও খুব খুশি হয়। এদিকে ব্রুসও কোমা থেকে বেরিয়ে গেছে এবং সুস্থ হতে শুরু করেছে। সেও সামনের বার পরীক্ষা দিবে বলে ওয়াদা করে। সবশেষে দেখা যায় হেনরিকে, যে কিনা আবার স্কুলে ফিরে এসেছে, আর এবার তার টার্গেট আরেকটা বখাটে ব্যাচ। তো কেমন লাগলো গল্পটি? আর এই গল্পের সাথে আপনার জীবনের কোনো অংশ মিলে গেলে আমাদের তা কমেন্ট করে জানাতে পারেন।